বন্ধুরা, এখানে আমাদের UbtanPowder রেডি হচ্ছে। এই উপটান পাউডারে আমরা কি কি ব্যবহার করেছি দেখো। এখানে তোমার মুলতানি মিট্টি তো দেখতেই পাচ্ছ, তাছাড়া রয়েছে এটা দেখো কস্তুরি হলদি, ঠিক আছে, কস্তুরি হলদি পাউডার, কস্তুরি হলদি পাউডার দিয়েছি। এছাড়াও রয়েছে তোমার স্যান্ডেলউড পাউডার, এ রয়েছে নিম পাউডার রয়েছে, এটা হচ্ছে নিম পাউডার। এখানে আরো অন্যান্য জিনিসও আছে, একটু দেখাতে বলবো। এখানটা দেখো, এখানে বিভিন্ন রকম অরেঞ্জ পাউডার রয়েছে, নিম পাউডার রয়েছে, এদিকে রয়েছে তোমার আরো আছে হিবিস্কাস রয়েছে, এছাড়া রয়েছে বেসন, এই দেখো বেসন, বেসন পাউডার। সমস্ত কিছু নিয়ে আমরা কিন্তু আমাদের উপটান পাউডারটা কিন্তু রেডি করে নিয়েছি। এই উপটান যদি বডি স্ক্রাবার বা ফেস স্ক্রাবার হিসেবে তোমরা ব্যবহার করো প্রত্যেক দিন অন্তত দুবার করে দিনে দিয়ে মুখ ধোও, তাহলে কিন্তু ধুলো ময়লা ডাস্ট তো যাবেই ফেস থেকে, অয়েলি স্কিন অনেক ইমপ্রুভ করবে। এছাড়াও যদি কোনো পিগমেন্টেশন, দাগ, মেচেতার দাগ, বিভিন্ন রকম প্রবলেম থেকে কিন্তু এই উপটান তোমাদেরকে স্কিন অনেক বেশি কন্ডিশন ভালো করবে। তো এছাড়া এই উপটানের মধ্যে আমরা কিন্তু ব্যবহার করছি এসেন্সিয়াল অয়েল। দেখো আমি কিন্তু পিওর এসেন্সিয়াল অয়েল ব্যবহার করি, ঠিক আছে। দেখো ন্যাচারাল ফ্রেগন্যান্স এসেন্সিয়াল অয়েল, ঠিক আছে। তো এটা কিন্তু অ্যারোমা অয়েল, অ্যারোমা অয়েল। তো এই এসেন্সিয়াল অয়েল আমরা ব্যবহার করেছি। এছাড়াও ব্যবহার করেছি এখানে ভিটামিন ই, ভিটামিন ই এর ক্যাপসুলটা। তো খুব ভালো কোয়ালিটির উপটান যদি তোমরা নিতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করতে পারো, আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারো। স্কিন টোন অনুযায়ী আমরা কিন্তু বলে দিই যে কার স্কিন টোনে কি কি জিনিস লাগবে বা কিভাবে তোমরা ব্যবহার করবে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নাও।